একটা মেয়েই পারে তার হাজারটা স্বপ্নকে বালি চাপা দিয়ে অন্যের ইচ্ছে মতো চলতে। একটা মেয়েই পারে তার শখের পুরুষের জন্য সবকিছু ত্যাগ করতে। যাকে ভালোবেসে তার সাথে একটু কথা বলার জন্য ছটফট করা, আর সে নিজের ব্যস্ততা নিয়েই ব্যস্ত আছে বেশ ভালোই। তার সাথে একটু কথা বলার জন্য কেমন জানি ছটফট করছি। কই সে তো আমার সাথে কথা বলার জন্য ছটফট করে না। আমি কান্না করলে সে তো কান্না করে না। আমার থেকে তো তার কাছে তার বন্ধু বান্ধব ফোন সবার আগে। কই সে তো কোনোদিন বলেনি চলো না আজ একটু কথা বলি, বা আজ আমরা কোথাও একটা ঘুরে আসি। বিশ্বাস করো খুব কষ্ট হচ্ছে। আমি এই তুমিটাকে চিনতেই পারছি না। মনে হচ্ছে একটা অচেনা মানুষের সাথে আমি দাঁড়িয়ে। বিশ্বাস করো খুব কষ্ট হচ্ছে। আমি বেশ কিছু চাইছি না, শুধু চাইছি তুমি আমায় একটু সময় দাও, একটু ভালোবাসো, একটু ভালোবেসে আমার সাথে কথা বলো। আমি যে বারবার এই তুমিটাকে চিনতেই পারছি না। আমি তো তোমায় ভালোবাসিনি, আমি তো ভালোবেসেছিলাম তাকে, যাকে কিছু বলার আগে সে বুঝে তো আমি কি বলতে চাইছি। আমার কোনো কিছু জিনিসে কষ্ট হলে সে আগে বুঝতো। এখন তো সেই মানুষটা সে আগের মতো নেই। তবে তোমার যদি মনে হয় আমার সাথে কথা না বলে তুমি ভালো আছো, তাহলে আমি তোমার ভালো থাকা নষ্ট করব না। আমি না হয় তোমার সাথে কথা না বলেই তোমায় ভালোবাসবো। ভালো থেকো তুমি, আর জ্বালাবো না তোমায়। তবে আমায় যদি কোনোদিন না পাও তাহলে খোঁজ নিও আমি বেঁচে আছি না মরে গেছি।